আজকের আপনাদের যে দাবি নিয়ে আজকের সমাবেশ, যেদিন পার্লামেন্টে এই বিল পাশ হবে সেদিন এই রাজ্যের শাসক দল আগে দেখা গেছে বিভিন্ন ইস্যুতে ওয়াকআউট করে দিয়েছে, সেদিনও যদি একই ভূমিকায় অবতীর্ণ হয় তাহলে হ্যাঁ আপনাদের অবস্থান কি হবে?
তাহলে তখন আপনাদের সংগঠনের তরফ থেকে কি বলবেন?
এক মিনিট, এক মিনিট। বিষয় দুটি, তৃণমূল দলের রাজনৈতিক দিশা, তাদের সিদ্ধান্ত, এটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন, আমি তার দায়িত্বে নেই। আমি মিনিস্টার, আমি জানি, এটাও জানি যে সংবিধানের উপর হস্তক্ষেপ করলে কি করতে হয় সেটা আমাদের জানা আছে। যদি বিলটা পাশ হয় বা করে, তখনকার খেলা এখন বলাটা ভুল হবে। আমরা সারা রাজ্যে প্রস্তুতি সভা করছি, ডায়মন্ড হারবার থেকে নিয়ে কুচবিহার, আলিপুরদুয়ার, কুলটি, মানে তারপরে ধরুন ওই আসানসোল, বীরভূম, সব মিলে এই প্রশ্নটা জনগণের সামনে আসবে। ব্যাপারটা তো আমার ব্যক্তির নয়, বিজেপি দলের অধিকার নেই যে ওয়াকাফ বিল নিয়ে পার্লামেন্টে তারা কোনো সংশোধনী আনুন।
আপনি তো রাজ্যের মন্ত্রী
আমি বলে দিচ্ছি, ভালো করে শুনুন। সেই সূত্রে টিএমসি দল কি করবে তাকে জিজ্ঞাসা করবেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসি দলের কর্তা নয়, আমি মন্ত্রী, আমার আঁচল কত বড় এটা আমি জানি।
না? আপনি তো হ্যাঁ,
আমি খুব সিম্পল, প্রত্যেক দায়িত্ব নিয়ে বলছি, আমাদের কাজ আমরা করব। লড়াইয়ের আপনার অভিমুখ কি হবে সেটা বলার সময় আসেনি। আমরা আমরা নন্দীগ্রাম আন্দোলন করে অনেক কিছু করেছি, কেউ স্বীকার করবেন না করবেন তার ব্যাপার।
আপনার সংগঠনের ডাকা সভাতেই দেখলাম তহা সিদ্দিকীও এসেছিলেন এবং কারি সাহেবও এসেছিলেন। তারা কিন্তু এই ক্ষেত্রে তৃণমূলের ভূমিকা যদি অন্যরকম হয় পার্লামেন্টে, তারা ওপেন চ্যালেঞ্জ করছে যে ইলেকশনে কিন্তু এবার তৃণমূলকে বয়কট করে দেবে মুসলিমরা।
আমি বলি সিদ্দিকুল্লাহ চৌধুরী অত কাঁচা খেলোয়াড় না, অতএব ইলেকশনে কি হবে, ভোট কি হবে সে বলার সময় আসেনি। সবে তো চব্বিশে নভেম্বর হলো, মানে আঠাশে ডিসেম্বর, তারপরে পঁচিশ, ইলেকশন হবে ছাব্বিশে। বিয়েই হলো না, বাচ্চা কি হবে এখানে বলাটা ভুল হবে তাদের।
বাংলাদেশ ইস্যু নিয়ে কি বলবেন, যেভাবে সেখানে
হ্যাঁ, একটা একটা বিষয় আপনার
আমি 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 বলি আপনাকে, আমি বাংলাদেশ গেছি, এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে।
হুম।
বাংলাদেশি হিন্দুদেরকে বিজেপি নিয়ে আসছে জোর করে করে। আমার কাছে শুনুন, উত্তর দিতে পারবে? বাংলাদেশের বিভিন্ন প্রশাসন হিন্দুরা বসে রয়েছে, উত্তর দিতে পারবে? থানার বড়বাবু, জজ, এসপি, ডিএম, বড় বড় হিন্দু, এগুলো দেখা যায় না। মাদ্রাসার ছেলেরা মন্দিরকে পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান না।
পাল্টা হামলা
আমি আমি বলি, পাল্টা হামলা যারা করছে তারা অস্থির মস্তিষ্কের।
হ্যাঁ, মানে বর্তমান যে পরিস্থিতিটা,
সারা পৃথিবী, আমি বলি সারা পৃথিবীতে একযোগে একা থাকার জায়গা নেই, মিলেমিশে থাকাই হলো আমাদের একটা সবক। বাংলাদেশে কোথায় কি ঘটেছে, তো পক্ষ কতটা অত্যাচার হলে নিশ্চিত তার নিন্দা করতে হবে, তবে তার ইন্টারনাল ব্যাপার।
ইসকনের
এখানে এক মিনিট দাঁড়ান, এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। ইউনূস সাহেব ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা সারা সারা লড়াই ব্যাপার, এখানে আমাদের যোগ দিচ্ছেন কেন?
ইসকনের যে সন্ন্যাসীকে একজনকে অ্যারেস্ট করা হয়েছে,
আপনি শুনুন, সন্ন্যাসী যদি অপরাধে অপরাধ, ইমাম যদি অপরাধ করে অপরাধী, সন্ন্যাসী দেখছেন কেন? ভালো সন্ন্যাসী অপরাধ করবে? সিদ্দিকুল্লাহ চৌধুরী চল্লিশ বছর কাজ করছে, সবার সামনে বলছি, কটা থানায় কেস দেখেছেন? হাতে পাঁচন দেখেছেন? ভালোবাসা দেখেছেন? ভালোবাসার জন্য অন্য সংগঠন এত ভালো সভা করতে পারবে? পারবে না। এটা আমরা, আমার বক্তব্য, ভালো মন্দ মানুষ আছেন, অপরাধ অপরাধ, এটা হিন্দুর ধর্মে নেই।
সে দেশে
সেটা এখানকার হিন্দুর অপরাধ করে না কেন আমি জিজ্ঞেস করছি। তারা বোঝেন, আমরাও বুঝি, ওখানে অনেক মানুষ আছেন বুঝবান। ইন্টারনাল ব্যাপারটা ওইভাবে এনে গোলমাল পাকানোর চেষ্টা করছে। আসল হিন্দু মানে মুডটাকে তৈরি করতে চাচ্ছে, এটা ভুল হবে।
সে দেশে ইসকনকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে।
আমি এটা আমার কথা নয় তো আমি কি করে বলবো?
ইসকন ইসকন কেমন? আপনি ইসকনের ইসকনের কাজ আপনারা দেখেছেন?
না না, আমি আমি হ্যাঁ আমি ইসকনের যে নবদ্বীপে যিনি সেক্রেটারি আছেন, আমি তার সাথে কয়েকটা সভা করেছি, আমাকে তিনি চেনেন, আমি চিনি। অতএব বাংলাদেশ ইসকনের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই।
আপনারা কি তৃণমূল সরকারের সাথে কোনো কথা বলতে চাইবেন এই বিল পেশ করার আগে?
না না না, আমরা আমার অভ্যাস নেই, আমরা আগ বাড়িয়ে টিভিতে মুখ দেখাবো সিদ্দিকুল্লাহ চৌধুরী সেই জায়গায় নেই। আমার দায়িত্ব সংগঠনের, আমার দায়িত্ব সংবিধানকে রক্ষা করার, আমার দায়িত্ব মুসলমানের মাথা নাড়া করবেন, ওসব জায়গা নেই। আমরা ইঞ্চি ইঞ্চি লড়াই করতে পারি, হিসাব বুঝে নিতে পারি।
সিদ্দিকুল্লাহ সাহেব, সব লড়াইটাই তো মূলত আপনারা করছেন, সারা রাজ্যে ছড়িয়ে দেবেন, সেটা তো একদিকে হচ্ছে, কিন্তু আসল বিষয়টা তো লোকসভায় হবে। আপনি না, আমি আমি একটু বলে নিই, আপনি উপস্থিত থাকাকালীন আপনাদের অনেক বক্তা এই রাজ্যের শাসক দল সাংসদদের ভূমিকা নিয়ে নজর নজরদারি করবেন এমন প্রশ্ন তুলেছেন।
লোকসভা হয়ে গেছে, আমি বলি এটা এটা ভুল করছেন নাকি?
আপনি আপনার কি বক্তব্য নির্দিষ্ট?
সভাটা আমরা দেখেছি, তার আমার অতিথি, এবং আমরা কি মাইক কেড়ে নেব? এটা তো সমীচীন নয়। আমরা তিন পাতার চার পাতার যে হ্যান্ডবিল দিয়েছি, মানে প্রস্তাবনা, আপনারা সেটা পড়ে দেখুন, আমাদের মুখ থেকে বেফাস কথা শোনেননি। কে বলেছেন তাকে ধরুন, তার দায়িত্ব সিদ্দিকুল্লাহর দায়িত্ব আকাশ পাতালের। চারশো শাখা সংগঠন আছে, এক হাজার মাদ্রাসা আছে, পঁচিশ হাজার পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার গ্রামে আমাদের মানুষ আছেন।
একটা বাইট করা।
কলকাতায় শাসক দল বাদ দিয়ে এত বড় সভা করার ক্ষমতা কারণ নেই। অতএব তার উত্তর আমি দেবো কেন, তারা দেবেন।
দিক করে বলুন,
হ্যাঁ,
ঠিক ঠিক।
দিদি, দাদা, হিন্দু জাগরণ মঞ্চ আজকে শহরে শহরে
দিদি দিদি
ক্যামেরার দিক করে বলবেন।
মিছিল করছে, বিরোধী দলনেতা সেটার ফ্রন্টে আছে।
বিরোধী দল নেতা যেরকম আমাদের টিএমসিতে ছিলেন, ওর বাবা যখন হলদিয়ায় ঢুকতে পারছিলেন না, তাকে বলুন সিদ্দিকুল্লাহ সাহেব জানতে চাইছেন। সিপিএমরা মানে কাঁটা নিয়ে দাঁড়িয়েছিল, সিদ্দিকুল্লাহ চৌধুরী পায়ে বারো কিলোমিটার হেঁটে হেঁটে পরিবেশ তৈরি করেছে, তবে হলদিয়ায় যেতে পেরেছে। কে কত মর্দ মানুষ আমাদের জানা আছে। মিডিয়ার সামনে ফুর্তি করে বক্তব্য রাখা সহজ, বুঝলেন, ময়দান থেকে চলে যাওয়া সহজ, টিকে থাকা কঠিন। ওসে জাগরণ টাগরণ বাংলায় নেই। কলকাতার হিন্দুরা অনেক জাগরণ জানেন, ওসব ভাড়াটে করা জাগরণ কিছু হবে না।
Thank you.
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক।